কাম কাজে যাইলে এ আয়া।
আব্বা আব্বা
বলা কি
বলাই কি আমি কলেজে যাম না।
কলেজে যাবি না? কলেজ যাবি না তুই?
কলেজ যাম না, কলেজ যাম না। মোর বন্ধু বান্ধব সবাই হুন্ডো লইয়া কলেজে যায়, এবার বড় ভালো ভালো জামা কাপড় পিনতে কলেজ যায়। মোর জামা কাপড় আছে, একটা হুন্ডো কেনার কথা কইছে আপনারে, হুন্ডো কিনে দেবেন না, আমি আর কলেজ যাম না, বলার না।
এ কামাই হয়ে তুই দেখছো আয়
কামাইয়ের দেওয়া লাগবে না। আর ওই যে সুমিত দেয়া, ও বদলা দে পোলাটার একটা হুন্ডো কিনেছে কত উঠে দিয়ে।
10-12 জন ঘরে খাওয়াইয়া হেই আমার সংসার চালাতে পারি না, আর তোমার তুমি হুন্ডো কিনিয়া এ কামাই তুই দেখছো? হ্যাঁ
কামাইয়ের দেওয়া লাগবে না, আমার হুন্ডো কিনতে লাগবে আপনার। ওরকম কথা করে কামাবি না। আমার মাইয়ে দিয়ে কত উঠিয়ে মুই পোলা একটা, আর না দেন মুই বাড়িতে দিতাম রাখবো কিন্তু।
এ মাইয়ে তোমার বিয়ে দেওয়া লাগে না?
তো বিয়ে দেওয়া লাগবে, তো এই তো মোর কি, মোর হুন্ডো কিনতে লাগবে না, আমি কলেজ যাম না, সোজা কথা।
হ্যাঁ তোমার টাকা যায় নাই? তুই কামাই হরিয়া তুই যাই হুন্ডো কিনে যা, মাগুর যা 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 যা
তো কামাইয়ের কিনে মুই আর বাড়ি আম গেলাম মুই।
যা, তুই যেতে পারো হেতে যা যা।
মে কালকে কলেজে যাবা?
না ওটা মুই কলেজ যাম না,
কলেজ যাবা কি করতে? তুমি এক ক্লাস আজীবন থাকবা, আদু ভাই হবা।
ও দোস্ত আছে ভালো,
যাই দিচ্ছে না কলেজ যা।
আতি তো ভালো, যাও কই?
যাম ওই ওদিকে তো কোথায় আইছি বই তো কোথায় একটু
বাও বাও, এনে আড্ডা মাড্ডা দি কলেজ ক্যাম্পাসের পাশে বই থই সবাই মিললে।
আইছি বাড়িতে রাগ হই দোস্ত বুঝলো।
কে রাগ হইছু কা?
আর একটা তোরা সবাই হুন্ডা কিনে চালাইতেছো, আর মোর একটা হুন্ডোর কথা কই আব্বারে, হ্যাঁ আব্বা টাটা দিচ্ছে না, এবার সিরিয়াস
হুন্ডা তো কিনছি নিজে টাহা ইনকাম করিয়া, তুমি করো পারলে নিজে করিয়া।
মুই নিজে করবো, মোর বাপের দ্বার চাই, বাপের দ্বার টাকা আছে না, বাপে দেবে না, কি এরকম কর।
বাপে খাই কোলায় কাম হইরে এবারে টাহা পাইবে কই? 10-12 জন লোক ঘরের মধ্যে এই খাওয়াইবে না হুন্ডো কিনে দেবে?
সব ঠিক আছে, আর কামাই আর মনকে মোরে মোরে কেউ কামে লইবে?
কাম হরতে গেলে লইবে, চেষ্টা থাকতে হবে, নিজের উপর আগ্রহ থাকতে হবে সব কিছুর প্রতি।
মই একটা হুতা দুই ভাগ করিয়া ইয়ে দিলাম না, মোরে মই এরকম কাম না।
হ্যাঁ এটা তোমার পার্সোনাল ব্যাপার।
একটা বুদ্ধি আছে, ওই যে ওই বাড়ি যে আর মাইক আছে না, ওই যে এইকে দেয়, হ্যাঁ হ্যাঁ কইছে যে ওই বাড়ি যে বিয়ে দিতে তারে তাহলে 3 লাখ টাকা দেবে আনে।
প্রতিবন্ধী। হ্যাঁ
আল্লাহ কিছু ফাঁকি।
তুই তুই হালা আসলে বেশি বোঝ, হালা তুই আসলে বেশি বোঝ।
তো তোমার বলে হুন্ডা আন লাগবে, মুক্ত তুমি খাবা, তোমার ওটা ডর লাগবে না? তুমি তো হুন্ডা কিনতে চাও, তোমার লাগবেই।
আমি কথা কইতে একটা ভালো কথা কইছি, তোরা যা শব্দ ডিস্টার্ব করতে কথা কব
তো তোমার বলে লাগবে, ইমার্জেন্সি।
এবারে তোর বাপে তোলা কাম হয় বুড়ো আমার কষ্ট হরিয়া তোর দেবে কমে দেবো না কেন?
বাপ একটা ওই অবস্থা, তুমি এটা বোঝো না। তেল পায় না, আন্দাজ পায় না,
টাকা আছে বাড়ার সাইড কামাই খাওয়া লাগে
যাই একটু নিজে যাই দেখ, যাই একটু দেখ, দেখ ওই কোলায় যাই দেখ।
তো সাইডে পাঁচটা বোন তোর
তোরা দোস্ত তুই 1050 টাকা দে মোরে।
তা না একটা তোমার টাকা যাইবে।
ওই বুদ্ধি আইডিয়া আছে যেটা কইলাম এতেরা আইডিয়া ওর।
হুম হুম এই নিতে লাখ তিন দিবে না ওরে।
তো গোলা থারছে ইয়া না থা ভালো বই গেলাম যাই।
কমে যাবে এবার খারাপ ল তোর এখন যাবো এদিকে আয় দেখতে নাই।
কি হয়েছে কোথায়?
লতা মরাও যায়, মরা
এইটাই
পশ্চিমগুলা লদাই
এবারে খারাপ লোক লই যাও মুই তো মানে পারি
তোমার এই দুয়ার রোদ্রের মধ্যে যা আছো ঘামাই গেছে যাও।
তুই চাইয়ে দেখ, ওই তোর বাপে বুড়ো বেড়া যে কষ্টগুলো করতে আছে, তুই তোর দরদ বোঝো না কিছু। তুই ওই দেখ ওই রোদের মধ্যে কাম করে ওই বেড়া গামায় কি হচ্ছে দেখ, আর তুই তো বোঝো না, তুই তো প্যান পিন দিয়ে খেলে আর দোনালি একটা পেন দিয়া তুই কিছু বোঝো, তোর বাপের দরদ বোঝো, তাই দেখ একটু ওই।
যা কি আর এই তো গরম মধ্যে
বাপে বানানো খাবি না পোলারে বাবু বানা।
হ্যাঁ আয় লয় লয়
আর টাহা জমানের দ্বারে
এত কষ্টের কামড়ে মোক খাওয়ায়,
আয়, আমি নাই আয়।
টাহা ইনকাম করে দেখছো জীবনে?
মোর আর তা লাগবে না, মোর হুন্ডো কেন লাগবে না, বাপের দাস হুন্ডো কেন লাগবে না।
এত জোরে কোপাও তোরাই হইছে কি আয়?
ওইসে কি আর কইেন না, পোলারা হে হুন্ডো মোটে আর নাই ইনকাম, কাম কাজে ভালো নাই, ও মোটে হুন্ডো কিনতে চায়, হুন্ডো টা মোটে জমা আছে, মাই এটি খাওয়াই রাখা লাগে, হ্যাঁ ওর কলেজের টাকা দেওয়া লাগে, মুই এত টাকা পাম কই কাম হরিয়ে এত টাকা হয়
না হেয়া তো হয় না কোনো দিনও।
তা হে টাকা দি পাম কই মুই? বলদ খাই বলদ বলদ বুঝছেন বলদ।
আমি রোদ্রের মধ্যে কি আর নে, মোর দিকে গাঙ্গা তোর ঘামাই গেছে। হ্যাঁ
রোদ্দুরের মধ্যে কাম হরি তোমার গায়ে বাজে না?
এই কি আমার এত কষ্টের কামড় আমি কামড় খাওয়াইলে বড় আছেন।
বল আর তুমি খালি হুন্ডো চাবা, মুই যে এই সংসার
মোর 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 হুন্ডো লাগবে না, আমি বাড়ি লন, বাড়ি এড়েন
এত কষ্ট আবার তুই বোঝো না এবার, এত কষ্ট হয় এবার।
বাড়িয়ে বাড়ি কাম হরি দিয়ে যাওয়া লাগবে না?
আচ্ছা
কামা লাগবে না, কাম হইয়ার মাম বাড়ি যান, আমি বাড়ি যান, মুই এই কোপা মন বাড়ি যান, যান যান আমাদের দেন,
হ্যাঁ প্যার মিন দিয়ে কাম আর
তুই পারবি না, তুই পারবি না, পারবি না,
আমাদের দেন, আমাদের দেন, আমাদের দেন।
প্যার বিন দিয়ে কাম আর।
আরে বেটা পারবি না। দেখ
বাবা এ কোবান কেমন জন্মের কষ্ট আব্বা, আমি কোবান লাগবে না, মোর হুন্ডো লাগবে না, আমি মোক যা খাওয়াইছেন ভালো আছে না, না হুন্ডো লাগবে না, মোক হুন্ডো লাগবে না, আড়েন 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 আড়েন।
হুন্ডো লাগবে না, তাই কাম না হলে খামু নাকি?
আমরা যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান, তারা না বুঝেই পরিবারের কাছে এমন এমন কিছু জিনিস আবদার করি যে আবদার পরিবারের পক্ষে পূরণ করা সম্ভব নয়, কিন্তু আমরা তার পরেও নির্বোধের মতো এসব আবদার করে বসি। আসুন এসব আবদার না করে নিজের পরিবারের প্রতি সন্তুষ্ট থাকি, নিজেদের দায়িত্ববোধকে জাগিয়ে তুলি, যাতে করে আমাদের পরিবারের বিশেষ কোনো অসুবিধা না হয় বা সমাজের কাছে হেনস্থ হতে না হয়। আমরা পরিবারের কষ্টকে বুঝতে চেষ্টা করি।
আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট, পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।